বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের একটি ঐতিহ্যবাহী খাবার, সেটা হচ্ছে শসা। শসা হচ্ছে, এটাকে শসার আমরা বলি যে শসার পায়েস, কেউ বলে শসার খাটটা, কেউ শসা রান্না বলে, যেভাবেই করেন। কাঁচা শসাটাকে যেভাবে রান্না করে খাওয়া যায়, ঠিক পাকা শসাটাকে সেভাবে মিষ্টি রান্না করা যায়, বা যেটাকে আপনারা বলতে পারেন ডেজার্ট। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে শসা রান্না করে খেতে পারেন। যেহেতু ঢাকা শহরে আমরা থাকি, ঢাকাতে আসলে ওইভাবে পাকা শসা পাওয়াটা খুব মুশকিল। দেশি পাকা শসা যেটা খুব বড় হয়। তো আমার আব্বা হচ্ছে বাজার থেকে একটা শসা নিয়ে এসেছেন। শসাটা অতটা পাকেনি, তারপরে হালকা পেকেছে, এখনও উপরে সবুজে রয়ে গেছে। পাকা হলে এটার কালারটা খুব সুন্দর আসতো। আমরা শসাটাকে ধুয়ে ছোট ছোট করে কেটে, যেভাবে আমরা আমের মোরব্বা তৈরি করার জন্য আমটাকে কেচে নিই, ঠিক এভাবেই পিঠটা রেখে উল্টো দিকে আমরা শসাটাকে বটি দা দিয়ে কুচি কেচে নিব। তারপরে এটাকে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখে এটাকে আবার ধুয়ে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর চুলার মধ্যে প্রথমে পানি বসাবো অল্প পরিমাণ। পানির মধ্যে কিছু গরম মশলা দিয়ে দেবো, যেমন এলাচ, দারচিনি। এখানে কোনো লবঙ্গ, তেজপাতা টাতা কিছু ইউজ করা যাবে না, শুধুমাত্র এলাচ বা দারচিনি। তারপরে আমরা চিনি দিব। চিনিটা যখন ভালোভাবে শিরা তৈরি হয়ে আসবে, তখন হচ্ছে আমরা শসাটা দিয়ে দেব। শসাটা যখন একদম সিদ্ধ হয়ে আসবে, মাখা মাখা হয়ে আসবে, সেই সাথে আমরা আরেকটা যে আরও কিছু জিনিস ইউজ করব, যেমন নারকেল কোড়ানো, পেঁয়াজ কুচি, একটু জিরা, কাঁচা জিরা। নামানোর পূর্বে আমরা প্রথমে হচ্ছে সরিষার তেলের বাগার দিব। বাগারের মধ্যে আমরা জিরাটাকে দিয়ে দিব। জিরাটা যখন ভাজা হয়ে আসবে তখন আমরা বাগারটা দিয়ে দিব। বাগার দেওয়ার পরে এর সাথে আমরা কিছু পেঁয়াজ দিব, কাঁচা পেঁয়াজ কুচি করা, গোল গোল করে কাটা, নারকেলটা দিব কোড়ানো, এবং দুধ, লিকুইড দুধ দিতে পারেন, গুঁড়া দুধ দিতে পারেন, গুঁড়া দুধ দিলে ভালো হয়, এবং দুটোই দিতে পারেন। দিয়ে যখন এটা ভালোভাবে মিশে যাবে, পেঁয়াজটা সিদ্ধ হয়ে যাবে, তারপরে আমরা এটার মিষ্টিটা চেক করব। চেক করার পর এটাকে নামিয়ে পরিবেশন করব। আপনারা তো মনে করতে পারেন যে মিষ্টি খাবারের সাথে পেঁয়াজ কীরকম বা দুধের সাথে, আসলে পেঁয়াজটা ওই রকম কোনো গন্ধ হবে না, কিছু হবে না, একটা আলাদা একটা স্বাদ আনবে। ঠিক আমার মতো আপনারা এভাবে শসা রান্না করে খেয়ে দেখেন, খুবই মজাদার একটা খাবার। এটা হচ্ছে চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, বরিশাল এই অঞ্চলে মানুষ মূলত এটা বেশি খায় এই সিজনে। এটা খুবই একটা মজার খাবার। আশা করি আপনারা এটা খেয়ে দেখবেন, আপনাদের ভালো লাগবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলটি দেখার জন্য। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন, বেল আইকন বাজান। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।